আমাদের প্রিয় কবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা লুকোচুরি আমি যদি দুষ্টুমি করে চাঁপার গাছে চাঁপা হয়ে ফুটি ভোরের বেলা মাগো ডালির পরে কচি পাতায় লুটো ফুটি তবে তুমি আমার কাছে হারো তখন কিমা চিনতে আমায় পারো তুমি ডাকো খোকা কোথায় ও রে আমি শুধু হাসি চুপটি করে যখন তুমি থাকবে যে কাজ নিয়ে সবই আমি দেখব নয়ন মেলে স্নানটি করে চাঁপার তলা দিয়ে আসবে তুমি পিঠেতে চুল ফেলে এখান দিয়ে পুজোর ঘরে যাবে দূরের থেকে ফুলের গন্ধ পাবে তখন তুমি বুঝতে পারবে না সে তোমার খোকার গায়ের গন্ধ আসে দুপুরবেলা মহাভারত হাতে বসবে তুমি সবার খাওয়া হলে গাছের ছায়া ঘরের জানালাতে পড়বে এসে তোমার পিঠে কোলে আমি আমার ছোট্ট ছায়া খানি দোলাবো তোর বইয়ের পরে আনি তখন তুমি বুঝতে পারবে না সে তোমার চোখে খোকার ছায়া ভাসে বেলায় প্রদীপখানে জেলে যখন তুমি যাবে গোয়াল ঘরে তখন আমি ফুলের খেলা খেলে টুপ করে মা পড়বো ভুঁয়ে ঝরে আবার আমি তোমার খোকা হব গল্প বলো তোমায় গিয়ে কব তুমি বলবে দুষ্টু কোথা আমি বলবো বলবো না সে কথা